আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে একটি ওয়ান স্টোর রেসিডেন্সিয়াল বিল্ডিং এর ভিডিও নিয়েছি। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদেরকে বাড়িটির বাইরের ডিজাইনটি দেখাবো। দেখানোর পর আপনাদেরকে আমি এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি আপনাদেরকে আমি বিস্তারিত ধারণা দেব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। আর যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার, এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে আমি এখন আমি ফ্লোর প্ল্যানটি দেখাবো, তারপর এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা একটা ফুল ধারণা পাবেন। আপনারা দেখছেন আমাদের থ্রি ডি ডিজাইন আপনারা দেখেছেন, এটি হচ্ছে সামনে একটি বারান্দা করা আছে, এখানে ফোর্সের একটি ডিজাইন করা আছে, ফোর্সের একটি ডিজাইন করা আছে। এটি হচ্ছে মেইন এন্ট্রি। মেইন এন্ট্রি করে আপনারা এই বারান্দা থেকে এই বেডরুমে একটি ঢুকতে পারবেন। বেডরুমটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট দুই ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চি, বিশাল বড় একটি অ্যাটাচ টয়লেট আছে। এখানে একটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম আছে দশ ফিট বাই দশ ফিট। এখানে একটি কিচেন রুম আছে, বড় সড়ো একটি কিচেন রুম আছে, একটি কমন টয়লেট আছে সাত ফিট দুই ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চি। এটা হচ্ছে ওপেন লাইভ কিচেন, এই লাইভ কিচেন, এখানে ড্রয়িং ডাইনিং, এখানে একটি আপনার বেডরুম পাবেন বারো ফিট বাই দশ ফিট। এটা এক, এক আমার সৌদি আরব প্রবাসীর জন্য করা। উনি হচ্ছে উনি ঢাকাতেই সেটেল, তো উনি ঢাকাতেই সেটেল, উনি হচ্ছে ঢাকা উত্তরা বারো নাম্বার সেক্টরে একটা প্লট আছে, ওনার ডিজাইনটি আমরা করছি এবং কাজ শুরু করবেন। কিন্তু ওনার গ্রামে ওনার বাবা মারা থাকেন, এই জন্য উনি দুইটি রুম করে রাখছেন, যদি কখনো গ্রামে যায় তাহলে আর কি উনি থাকবে। এই জন্য একতলা ফাউন্ডেশন দিয়ে একতলায় কমপ্লিট করবেন। এই জন্য একটি মডার্ন একটি ডিজাইন উনি চাইছিল, তার পছন্দ অনুযায়ী আমরা মডার্ন ডিজাইনটি সম্পূর্ণ করছি। আপনার এখন টোটাল এখানে ডিজাইনটি পাবেন হচ্ছে এই হ্যাঁ, দুইটি বেডরুম, দুইটি টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট, একটা common toilet, drawing, dining and kitchen. এই এই বাড়িটি যদি আপনারা এই বাড়িটি যদি আপনারা তৈরি করতে যান সেম টু সেম, তাহলে আপনার কত ফিট জায়গা লাগবে এটি আপনাদেরকে যদি আমি দেখাই, ধরেন চল্লিশ ফিট পাশে লাগবে চল্লিশ ফিট, আর এইদিকে লাগবে হচ্ছে আপনার ধরেন তিরিশ ফিট। চল্লিশ বাই তিরিশ বা পঁয়ত্রিশ ফিট জায়গা হলে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। আর এই বাড়িটি যদি আপনার বর্তমান বাজার মূল্য অনুসারে নির্মাণ করতে চান তাহলে একতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ফাউন্ডেশন খরচ আসবে। তারপর হচ্ছে ধরেন কলাম এবং স্ল্যাবগুলা, কলাম এবং স্ল্যাব তুলতে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা মতো পড়বে, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মতো পড়বে। আর হচ্ছে আপনার গাঁথনি করা, টাইলস লাগানো, টয়লেটের ফিক্সার করা, এগুলো পড়বে আপনার হচ্ছে আটশো আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকার মতো, আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকার মধ্যে পড়বে। আর যদি এটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে ওই যে আপনার চারশো টাকা, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো ফাউন্ডেশন খরচ আসবে। এই বাড়িটি যদি আপনার টোটাল, এখন আমি যে থ্রি ডি ডিজাইন দেখাইছি, থ্রি ডি ডিজাইন অনুযায়ী একতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনারা কমপ্লিট করতে যান তাহলে আপনার টোটাল খরচ আসবে আপনার আঠারো থেকে উনিশ লক্ষ টাকা, না সাড়ে আট থেকে নয় লক্ষ টাকার মতো খরচ আসবে। সাড়ে আট থেকে নয় লক্ষ টাকার মতো এই বিল্ডিংটা নির্মাণ আপ ডাউন হইতে পারে। তবে আপনারা ফুলফিল ভালো মানের ম্যাটেরিয়াল যদি নির্মাণ করেন, অনেক হাই ম্যাটেরিয়ালস, কারণ একটা কমন তিন হাজার টাকা দিয়েও পাওয়া যায়, সাত হাজার টাকাও লাগে, দশ হাজার টাকাও লাগে। তো আপনারা এটা যদি চিন্তা ভাবনা করেন, আপনাদের হচ্ছে ফুল কমপ্লিট করতে এটা হচ্ছে আমার হিসাবে ক্যালকুলেশনে আসে হচ্ছে আপনার সাড়ে আট লক্ষ টাকার থেকে নয় লক্ষ টাকা, সাড়ে আট থেকে নয় লক্ষ টাকার মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনার নিজেরা নিজেরা লেবার মিস্ত্রি নিয়ে কাজ করেন তাহলে আট লক্ষ টাকার মধ্যেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কন্ট্রাক্টর দিয়ে করান তারা তো লাভ করবে, তারা মনে করেন যে সাড়ে আট থেকে নয় লক্ষ টাকার মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন। যদি আমার ভিডিওটি থেকে আপনার উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং শেয়ার বেশি বেশি শেয়ার করে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।